প্রিয় শিক্ষার্থীবৃন্দ, পর্যাবৃত্ত গতি থেকে বরিশাল বোর্ড দুই হাজার বাইশে এবং তেইশে দুটি প্রশ্ন মোটামুটি ক্রিটিক্যাল। আজকে আমি একটা ক্লাসের মাধ্যমে এই দুইটা প্রশ্ন সলভ করব। দেখো, প্রথম প্রশ্ন আমি লিখছি পর্যাবৃত্ত গতি বরিশাল বোর্ড দুই হাজার বাইশ। সেখানে একটা লেখচিত্র দেওয়া আছে, যার প্রেক্ষাপটে এই লেখচিত্রটা দেওয়া আছে সেটা হলো আদর্শ স্প্রিং। এখানে আমাদের একটা শক্তি লেখে দেখানো হয়েছে। এই শক্তিটা মূলত বিভব শক্তি। এই শক্তি অর্থাৎ এই লেখটা মূলত বিভব শক্তির লেখ। দেখো, স্প্রিংটির স্প্রিং ধ্রুবক, আদর্শ স্প্রিং, তার স্প্রিং ধ্রুবককে ধরলাম আমরা কত? কে। এটা হচ্ছে বিস্তার অপশন, এটাও বিস্তার অপশন। দুইটা বিস্তারের মধ্যবর্তী দূরত্ব হচ্ছে হলো আমার এইট সেন্টিমিটার। তার মানে বিস্তার A equal eight by two, four centimetre. সেটাকে যদি আমরা মিটারে কনভার্ট করি zero point zero four metre. আবার দেখো যে মোট শক্তির যে পরিমাণ সেটা থার্টি টু জুল। তাহলে মোট শক্তি ইকুয়াল থার্টি টু। এটা পরিবর্তে আবার কি লিখতে পারি আমরা? Half K square thirty two. তাহলে কে ইকুয়াল আসতেছিল আমাদের thirty two into two by A square. তাহলে থার্টি টু ইন্টু টু এর মান zero point zero four whole square. এবার আমরা ক্যালকুলেশন করে আদর্শ স্প্রিং এর স্প্রিং ধ্রুবকের মানটা আমরা বের করব। Forty thousand newton per metre. এখানে যে আদর্শ স্প্রিং ব্যবহার করা হয়েছে সেই স্প্রিং এর স্প্রিং ধ্রুবক K forty thousand newton per metre. এইবার তোমরা চার মার্কের প্রশ্নটা একটু খেয়াল করো। দেখো, তারা বলছে পি এবং কিউ বিন্দুতে স্প্রিংটির বেগের মানের তুলনা। এই লেখটা কিন্তু বিভব শক্তির লেখ। একটা বিন্দু তারা দিচ্ছে পি, সেইখানে বিভব শক্তি হচ্ছে এইট জুল। আর একটা বিন্দু দিছে কিউ, সেইখানে বিভব শক্তি হচ্ছে আমার এইটিন জুল।
আমরা স্প্রিং ধ্রুবক পাইছি forty thousand newton per metre, বিস্তার পাইছি আমরা zero point zero four metre. দেখো এই পি বিন্দু পি বিন্দুতে যে শক্তিটা এখানে ক্যারি হবে সেটা হলো আমার বিভব শক্তি। তাহলে সেই কন্ডিশনে আমরা জানি ইপি ইকুয়াল পি বিন্দুর বিভব শক্তি half K X P square, মানে কি পি বিন্দুতে বিভব শক্তি equal half K X square. X মানে কি সরণ, সেটা পি বিন্দুর সরণ বলতে আমি এক্স পি বুঝাইছি। আমরা এই এক্স পিটাই বের করব, root over two E P by K. Two E P এর মান আমাদের আছে এইট, কে এর মান ফোরটি থাউজেন্ড, তাহলে টু ইন্টু এইট ভাগ forty thousand, root over answer. সরণ হচ্ছে হলো আমাদের zero point zero two metre. ঠিক সেমভাবে আমরা কিউ বিন্দুতে বিভব শক্তি, তার মানে E Q half K X Q square. Q বিন্দুতে বিভব শক্তি স্প্রিং ধ্রুবক, কিউ বিন্দুতে যে সরণটা, আমরা সরণটা প্রথমে বের করব। তাহলে দেখো কিউ বিন্দুতে বিভব শক্তি আছে আমাদের এইটিন, আর স্প্রিং ধ্রুবক তো আমরা জানি এটা, তাহলে টু ইন্টু এইটিন ভাগ forty thousand, root over answer zero point zero three metre. তাহলে পি বিন্দুতে সরণ পেলাম আমরা zero point zero two metre, Q বিন্দুতে সরণ পেলাম আমরা zero point zero three metre. আদর্শ স্প্রিং হলে সেই স্প্রিংয়ের যে কৌণিক কম্পাঙ্ক হবে সেটা কনস্ট্যান্ট, অর্থাৎ সমকোণিক বেগ ভাবতে পারো তোমরা, বা সমকোণিক কম্পাঙ্ক। তাহলে পি বিন্দুতে বেগ V P omega root over A square minus X P square. Q বিন্দুতে বেগ V Q omega root over A square minus X Q square. তাহলে পি কে যদি আমরা ভিপি কে যদি ভি কিউ দ্বারা ভাগ করি তাহলে V P by V Q, omega R omega কাটা যায়, উপরে থাকে আমাদের A square minus X P square.
A square minus X Q square. এর মান কত জানি আমরা? Zero point zero four, zero point zero four square. P বিন্দুতে সরণ zero point zero two square, root over বিস্তার zero point zero four, Q বিন্দুতে সরণ zero point zero three square. এখন আমরা point zero two square root over answer. উপরে আসে আমাদের zero point zero three four six, আর একটা সংখ্যা নিতে পারি আমরা four, zero point zero four square minus zero point zero three square root over answer. এখানে আসতেছে আমাদের zero point zero two six four six, zero point zero three four six four ভাগ zero point zero two six four six, one point three zero nine. তাহলে দেখো, যেহেতু তারা মানের তুলনা করতে বলছে, তাহলে আমরা পেলাম V P by V Q one point three zero nine. P বিন্দুতে বেগ, কিউ বিন্দু বেগের যে অনুপাত সেটা এটা। আবার আমরা এইভাবে বলতে পারি ভিপি ইকুয়াল ভিকিউ। এইখানে থেকে স্পষ্ট ভিপি গ্রেটার দেন ভিকিউ। তুমি যেভাবে উত্তর করতে পারো। পর্যাবৃত্ত গতির বরিশাল বোর্ড দু হাজার তেইশের প্রশ্ন হচ্ছে এটা, একটি সেকেন্ড দোলকের সিলিন্ডার আকৃতির বব পানিপূর্ণ অবস্থায় আছে, ববের দৈর্ঘ্য বলছে তারা এইট সেন্টিমিটার। ববের দৈর্ঘ্য কত আমার? Eight centimetre. প্রথম যে কন্ডিশন অর্থাৎ তিন মার্কের প্রশ্ন, দোলকটির কার্যকরী দৈর্ঘ্য কত? দেখো আমরা জানি T equal two pi root over L by G. L হচ্ছে কার্যকরী দৈর্ঘ্য, তাহলে T square equal four pi square L by G. তাহলে L equal T square G by four pi square. T মানে কি? পর্যায়কাল। সেকেন্ড দোলকের পর্যায়কাল কয় সেকেন্ড? দুই সেকেন্ড, তাহলে টু স্কোয়ার। জি এর মান নাইন পয়েন্ট এইট ফোর, পায়ের মান three point one four square.
এখানে আমাদের আসতেছে কার্যকরী দৈর্ঘ্য zero point nine nine four metre. তার মানে আমরা যে সেকেন্ড দোলক ব্যবহার করছি সেই সেকেন্ড দোলকের কার্যকরী দৈর্ঘ্য zero point nine nine four metre. আমরা সাইডে একটু লিখে রাখবো zero point nine nine four metre. বলছে ববটি অর্ধেক খালি করলে দোলকটি দ্রুত না ধীরে চলবে। শুরুতে কি ছিল? সেকেন্ড দোলক, অর্থাৎ পর্যায়কাল দুই সেকেন্ড। ওই কন্ডিশনে তার কার্যকরী দৈর্ঘ্য ছিল zero point nine nine four metre. তখন ববের শেপ ছিল সিলিন্ডার আকৃতি, বব পানি দ্বারা পূর্ণ ছিল। এই ববটাই অর্ধেক খালি করলে দোলকটি দ্রুত না ধীরে চলবে, অর্থাৎ ববটি যদি অর্ধেক খালি করা হয় তার কার্যকরী দৈর্ঘ্য বৃদ্ধি পাবে। কার্যকরী দৈর্ঘ্য যদি বৃদ্ধি পায় তাহলে আমরা পর্যায়কালের পরিবর্তন পাবো। সেই পরিবর্তিত কার্যকরী দৈর্ঘ্য এল প্রাইম, পরিবর্তিত পর্যায়কাল বা দোলনকাল টি প্রাইম। এই টি আর টি প্রাইম যদি সমান হয় তাহলে আগে যে পর্যায় গতিশীল ছিল পরেও একই ভাবে গতিশীল হবে। যদি T greater than T prime হয়, অর্থাৎ পরিবর্তিত পর্যায়কালের চেয়ে আগের যে পর্যায়কাল সেটা যদি বড় হয় তাহলে ববটি অর্ধেক খালি করলে সেটা দ্রুত চলবে। যদি T less than T prime হয়, অর্থাৎ আগের পর্যায়কালের চেয়ে বব অর্ধেক খালি করলে পর্যায়কাল যদি বড় হয় তাহলে ধীরে চলে। তার মানে এই কন্ডিশন হচ্ছে আমার দ্রুত, এই কন্ডিশন হচ্ছে আমার ধীরে। এই টার্মটা আমাদের একটু খেয়াল করতে হবে। দেখো কার্যকরী দৈর্ঘ্য ইকুয়াল জানি আমরা এল যোগ আর, এটা হলো ববের ব্যাসার্ধ। যেহেতু সিলিন্ডার শেপ, এখন আমরা ভরকেন্দ্রের সরণের কথা ভাববো। সেটা যদি আমি তোমাদের চিত্র দিয়ে দেখাই তাহলে এই যে দেখো এরকম, এই ববের দৈর্ঘ্যের কথা তারা কত বলছে? Eight centimetre. তাহলে ববটা যদি পানি দ্বারা পরিপূর্ণ থাকে তার ভরকেন্দ্র কোন জায়গায় থাকবে? ঠিক সেন্টার পয়েন্ট। তাহলে ঠিক সেন্টার পয়েন্ট থাকলে এইখান থেকে কতটুক? চার সেন্টিমিটার। আর এতটুকু কি হচ্ছে আমাদের সুতার দৈর্ঘ্য। তাহলে কার্যকরী দৈর্ঘ্য কিন্তু আমরা পেয়ে গেছি, সেটা হলো আমার zero point nine nine four, সুতার দৈর্ঘ্য হলো আমার এল। আর এইচ কি? ভরকেন্দ্র থেকে সুতা পর্যন্ত দূরত্ব, সেটা four centimetre, zero point zero four. তাহলে L equal zero point nine nine four minus zero point zero four. দেখি সুতার দৈর্ঘ্য কত আসে, Zero point nine nine four minus zero point zero four, এইখানে আসতেছে আমার zero point nine five four. কার দৈর্ঘ্য? সুতার দৈর্ঘ্য zero point nine five four metre. এটা তো আমরা শুরুতে সুতার দৈর্ঘ্য কতটুকু সেটা বের করলাম। তো এখন যেটা বের করবো আমরা, সুতার দৈর্ঘ্য কিন্তু আমাদের কনস্ট্যান্ট। এখন বের করতে হবে ববটি অর্ধেক খালি করলে ভরকেন্দ্র থেকে সুতা পর্যন্ত দূরত্ব কত হয় সেটা দেখো একটু। এটা হচ্ছে সুতা আর এটা হচ্ছে হলো আমার বব। ববের দৈর্ঘ্য তারা বলছে এইট সেন্টিমিটার, সুতার দৈর্ঘ্য এতটুকু এল, সেটা কিন্তু আমরা জানি। এখন বলছে ববটি অর্ধেক খালি করলে, অর্ধেক খালি বলতে কি শুরুতে পুরো ববটা পানি দ্বারা পরিপূর্ণ ছিল, এবার কি করলাম অর্ধেক খালি করলাম, অর্থাৎ অর্ধেক পানি থাকবে। তাহলে সেই কন্ডিশনে এই কথাটা অনেক ইম্পর্টেন্ট। ববটি যখন পরিপূর্ণভাবে পানি ছিল তখন তার ভরকেন্দ্র ছিল এখানে। যদি আমরা এখানে একটু ছিদ্র করে দেই সেক্ষেত্রে কি করবে, পানি পড়ে যাবে, ভরকেন্দ্রটা আস্তে আস্তে নিচে আসবে। যখন ঠিক এই সিলিন্ডার শেপের যে বব অর্ধেক দ্বারা পানি পানি দ্বারা পরিপূর্ণ থাকবে তখন তার ভরকেন্দ্র ঠিক এই পয়েন্টে থাকবে, ঠিক তার মাঝখানে। তাহলে উপরে থেকে টোটাল দূরত্ব কত আসে সেটা দেখো। তাহলে এতটুকের মান কত ছিল আমাদের ফোর, আর এতটুকের মান কত আমাদের ফোর। তাহলে এই অংশের ঠিক মাঝখানে থাকলে এইখান থেকে কতটুকু হচ্ছে আমাদের টু সেন্টিমিটার। তাহলে ববটি যখন অর্ধেক পানি দ্বারা পরিপূর্ণ থাকে তখন তার ভরকেন্দ্র থেকে সুতার দৈর্ঘ্য পর্যন্ত যে দূরত্ব, অর্থাৎ সুতা পর্যন্ত যে দূরত্ব, সেটাকে আমি ধরলাম এইচ প্রাইম। তাহলে ফোর প্লাস টু তার মানে সিক্স সেন্টিমিটার, মিটারে কনভার্ট করলে zero point zero six metre. এই প্রশ্নের ভিতরে এটাই মেন। তাহলে পরিবর্তিত অবস্থায় দোলনকাল আমি ধরলাম T prime two pi root over L prime by হলো আমার G, two pi root over L prime বলতে কি সুতার দৈর্ঘ্য প্লাস সুতা হতে ববের ভরকেন্দ্র পর্যন্ত যে দূরত্ব সেটা হলো আমার এইচ প্রাইম, সেটা হলো আমার এইচ প্রাইম বাই হলো জি। তাহলে two into three point one four L zero point nine five four H prime zero point zero six by হলো নাইন পয়েন্ট এইট।
দেখি ক্যালকুলেশন করে ববটি অর্ধেক খালি করলে তার দোলনকাল কত আসে। Zero point nine five four plus zero point zero six ভাগ nine point eight root over answer into two point zero two second. ববটি যখন, অর্থাৎ সিলিন্ডার শেপের ববটি যখন অর্ধেক খালি থাকে তখন তার পরিবর্তিত দোলনকাল হয় two point zero two second. আর আগে দোলনকাল কত ছিল আমার? দুই সেকেন্ড। তাহলে পরিবর্তিত দোলনকাল কি হয়েছে? আগের চেয়ে বাড়ছে, তার মানে এটা ধীরে চলে, ধীরে চলে। সেক্ষেত্রে ববটি অর্ধেক খালি করলে দোলকটি ধীরে চলবে।